Hello dear viewers, আমি আছি আরজে সাথী আপনাদের সাথে আজকে হোস্ট হিসেবে, এবং আমার সাথে আজকে গেস্ট হিসেবে আছেন ভুয়া আরজে রাফসান। কি অবস্থা রাফসান, আপনি কেমন আছেন? এবং অদ্ভুত একটা ইন্ট্রো দিলাম আমি, এত সুন্দর।
মানে আপনি আর যে মানলাম, আমি ভুয়া আর যে কেন হইতে যাবো? আমি তো আপনার গেস্টও হইতে পারতাম।
আপনার একটা পরিচয় আছে না আরজে?
তাই বলে কি আমি গেস্ট হওয়ার যোগ্যতা রাখি না ভাই?
ও গেস্ট হচ্ছে রাফসান। গেস্ট কি আজকে আমার কো আর্টিস্ট হচ্ছে রাফসান। সো আমি এখন রাফসানের ইন্টারভিউ নিব, হুদাই প্রশ্ন করব, কারণ আমরা দুজন এখন অকাজে ফ্রি আছি।
ইয়া, ওয়াও।
সো আমরা সময়টা কাজে লাগাবো। এখন বলেন, বাবার শেষ দিন দেখেছেন?
বাবা শেষ দিন তো আমি প্রথম দিনে দেখে ফেলছি, মানে রিলিজ হওয়ার সাথে সাথে দেখে ফেলছি আর কি।
আচ্ছা, তারপর বলেন আপনার অনুভূতি কেমন ছিল?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আমি বারবার জাস্ট ঘুরে ফিরে আপনাকে স্কিপ করে করে নিজের জায়গাগুলো বেশি করে দেখতেছিলাম। আগে পুরোটা নাটক আগে নিজের জায়গাগুলো দেখে নিছি, তারপর আবার শুরু থেকে দেখা শুরু করছি।
অদ্ভুত, চিন্তা করা যায়, ও নিজের জায়গাগুলো আমার সিন স্কিপ করে করে দেখে, তারপর আমি তো বিশ্বাসই করি না যে আপনি আর নাটকটা পুরোটা দেখছেন।
না না না, আমি দেন আবার পরে আবার একদম শুরু থেকে দেখলাম। তো শুরু থেকে দেখে ভীষণ ভালো লাগলো। আর যেই জায়গাগুলোতে আমি আসলে আপনাকে হেল্প করছি, তখন আমার জাস্ট পুরোটা নাটক দেখার পর এটুকু মনে হচ্ছিল যে এই গল্পে আমি ছাড়া আপনাকে কেউ হেল্প করতেই পারতো না।
কেমন গেস্ট, এই গেস্টের ইন্টারভিউ কিভাবে নিব? ওর তো কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই, মানে একটু সামান্য ইনে কথা বলো। আচ্ছা যাই হোক, সো বলেন আপনার কোন সিনটা সব থেকে বেশি ভালো লাগছে?
হ্যাঁ। হুম। আমার সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে গিয়ে যখন হচ্ছে আপনি যে আপনি সিগনেচার করতেছিলেন, পিছনে দাঁড়ায় যে প্রজেকশনটা অন করে দিয়ে আপনার বাবার ভিডিওটা রান করে, ওখানে আমি এরকম ভাবে দাঁড়ায় ছিলাম, ওই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
মানে ওখানে ও আছে না, এই জন্য ওর সব থেকে বেশি ভালো লাগছে। পাপড় বাজ কত প্রকার কি কি,
ভাই আমি এই গল্পটা দেখার পর আমার এমন হিংসা লাগছে, আমি হিংসার ঠেলায় আমি খালি খুঁজছি কমেন্ট সেকশনে কে কে আমার নামে ভালো ভালো কিছু কথা লিখছে।
কত বড় হিংসুটা ও।
সিরিয়াসলি আমার প্রচন্ড হিংসা কাজ করছে।
ও কমেন্ট বক্সে ওর কমেন্ট, চিন্তা করেন একটা ছেলে কত বড় হিংসুটে যে কমেন্ট বক্সে শুধু ওর নাম খুঁজছে।
না না না, আরে ব্রো একটা ব্যাপার আছে তো, কাজটা ভালো গেছে।
মানে একটা কাজ হয়েছে, ওর কো-আর্টিস্ট যে কাজটা ভালো করছে তার প্রশংসা দেখতে ওর ভালো লাগছে না, ও ওর প্রশংসা করছে।
না না, প্রশংসা দেখতে ভালো লাগতেছে না, না মানে মানে হিংসাটা লাগছে এই জন্য যে এই কাজের মধ্যে আমি খুব অল্প সময় ধরে ছিলাম, মানে সেটা তো ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে মানে সব কমেন্টস খালি ওনার নামে, আমার নামে একটা কমেন্টস খুঁজতেছি পাইতেছি না কেন, এই যে খালি যাইতেছি আমার নামে কমেন্টস কোথায়, মানে আমি খুঁজতেছি
আপনি বলছেন হিংসা লাগছে, কারণ গল্পটা এরকম। বাবার শেষ দিন নাটকে
না। অল ওভার
আপনারা যান আর রাফসানের দুই তিনটা রাফসানের নাম দিয়ে দুই তিনটা কমেন্ট করে আসেন।
না, দু একটা ভালো কথা তো লিখতেই পারেন না ভাই, কতটুকু এফোর্ট দিছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে একটা অফিস, যে অফিসে কিনা হচ্ছে সবাই এত বয়োজ্যেষ্ঠ পার্সন, সেখানে হচ্ছে কি আমি একটা ছোট্ট তরুণ একটা ছেলে যে কিনা অল্প সময় অনেক ভালো প্রোগ্রেস করে এত ভালো একটা পজিশন হোল্ড করে বসে আছি। তো সেই জায়গা থেকে না, আমি তো জাস্ট একটু মাঝখানে টুইস্টটা বলতেছি যে আমি আমার নিজের পরিচয়টুকু দিচ্ছি আর কি।
আপনি কি পুরো নাটকের কাহিনী বলে দিবেন?
তো এই গল্পে আমি জোস, মানে খুবই ভালো একটা ভাইটাল রোল প্লে করছি, আমি খুবই জোস, ঠিক আছে।
কিন্তু রাফসানকে নিয়ে কোনো কমেন্ট কেন আসে?
আসছে আসছে, অনেক কমেন্টস আসছে, আপনি চেক করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমার মানে যেহেতু গল্পটা বাবা মেয়ের ছিল, আমার কমেন্ট বেশি আসবে এটা স্বাভাবিক, কিন্তু হিংসা করার কিছু নেই রাফসান।
স্বাভাবিক। তো তাই বলে কি আমার নামে দুটো কমেন্ট আসবে না? এটা তো হইতে পারে না, এটা তো হইতে পারে না। গল্পে তো আমিও ছিলাম,
দেখছেন আপনারা কি পরিমাণ হিংসুটা, এর সাথে কিভাবে কাজ করা পসিবল?
আমিও তো ছিলাম। It's not অ্যাবাউট হিংসা, it's about মানে অংশীদারিত্ব, ঠিক আছে।
অংশীদারিত্ব।
এটা আমি আমার অংশ বুঝে নিতে চাই।
প্লিজ প্লিজ,
গল্পের বিভিন্ন অংশে আমি ছিলাম, আমার অংশের কমেন্ট কোথায়, ঠিক আছে? এটা আমি ডিজার্ভ করি। তো
ওর অংশের কমেন্টটুকু করেন আপনারা।
এখনো যারা দেখেন নাই দ্রুত গিয়ে দেখেন আমি কি কি করছি, ঠিক আছে।
রাফসান কি কি করছে ওইটা দেখার জন্য বাবার শেষ দিন না দেখলেও চলবে, কিন্তু বাবার শেষ দিন আপনারা দেখেন।
হ্যাঁ, ওরটা না দেখলে হলো
আমার এবং বাবার খুব সুন্দর সুন্দর
আমার অঙ্ক মিলাইতে একটু সময় লাগছে, বাট আমি এখন অঙ্ক মিলাইতে পারছি।
কি বলছি বলেন?
বলছেন যে আমি কি কি করছি সেটার জন্য বাবার শেষ দিন না দেখলেও চলবে, কিন্তু সে কি কি করছে তার জন্য দেখতে হবে।
হ্যাঁ, কারণ গল্পটা বাবা মেয়ের, কিন্তু রাফসান অবশ্যই এখানে রাফসান একটা বিশেষ ক্যারেক্টার করেছে, এই জন্য অবশ্যই রাফসানের কোনো ক্রেডিট নেই।
ভাই বাবা মেয়ের তো কি হইছে? এই দরজা খুলো, আমি যাবো।
এটা অনেক।
আমাদের ইন্টারভিউ এর মাঝে দেখেন কোথা থেকে যেন এক হুলো বিড়াল চলে আসলো। এই হুলো বিড়ালকে নিয়ে আসুন।
Come on, come on, come on, bro.
কেমন হুলো বিড়াল?
আমি দেখছিলাম তোমরা কি করছো।
আমরা কি করছিলাম?
হ্যাঁ, এটা শুনতে থাকো, তোমার কথা জানো তো তোমরা কি অবস্থা থাকো না থাকো।
কত পরিমাণে ও নিজে কত পরিমাণে দোষী তো জয় স্যানিটাইজার করতেছে আগে।
এই কি বললো এটা? ও নিজেকে শুদ্ধ করলো।
হ্যাঁ,
আপু, আপনার জন্য মা কাটিয়ে আনছে একটু।
ইয়েস,
আমরা কি
ও আচ্ছা, মানে যে
আমার জন্য মালটা চেয়ে এনেছে, thank you.
দেন, আমরা কি
আমাকে পাও
Special person for special tea.
ভাইয়া আপনি একটা স্পেশাল জিনিস খাওয়াবেন আমাদেরকে।
আচ্ছা, আমি রাফসানের ইন্টারভিউ নিচ্ছিলাম বাবার শেষ দিন উপলক্ষে, এবং ওর একটাই আফসোস, অ্যাকচুয়ালি যতগুলো 1000 বা 1500 কমেন্ট এসেছে রাফসানের নাম কোথাও নেই।
আছে আছে, কোথাও নেই মানে কি?
তো রাফসান নিয়ে কমেন্ট করে নাই কেউ। এখন ভাই আপনি বলেন, বাবা মেয়ের গল্পে ওকে?
না, ও তো আসছিল supporting role.
Vital role, vital role.
আচ্ছা ফাইন। না, এখানে যদি চরিত্র বিশ্লেষণ করো তাহলে দেখবা যে মুখ্য চরিত্র সে এবং কেন্দ্রীয় চরিত্র তারেক স্যার, আর তুমি হচ্ছে পার্শ্ব চরিত্র।
না, এখানে মন খারাপের কিছু নাই, কিন্তু তুমি যেটা করেছো ভালো করেছো। কিন্তু অনেকেই নিচে কমেন্ট করেছে রাফসান ভাই খুব ভালো করেছে।
রাফসান খুব ভালো করেছে। এই যে
তবে তারা চাচ্ছিল তার সাথে তোমার বিয়েটা হোক।
সত্যি কথা বের হয়ে গেছে।
হ্যাঁ, তুমি কিন্তু পারতে কিন্তু যে মেয়েটা অসহায় হয়ে পড়ছে, তুমি তাকে বিয়ে করে নিতে পারতে, বিয়ে করো না কেন?
কেন
আরে আমিও ভাবতেছিলাম করতে পারলে খারাপ হতো না, বাবার কতগুলো টাকা পাইছে হচ্ছে এগুলো আমার হয়ে যেত।
শালা চুরি কাট, শালা টাকা মারার ধান্দা। আমি তো ভাবলাম শালা অসহায় তাই বিয়ে করবে।
আপনারা চিন্তা করে দেখেন, এই বজ্জাত ছেলে বললো কি আমার বাবা
চেকটা তো আমিই দেই, চেকটা তো আমিও রাতে পাস করি, আমি তো দেখছি কত টাকার অঙ্ক লেখা ছিল।
না, এই যে না, ও কোনো কথা খারাপ বলে নাই। আমি তো ভাবছিলাম যে তুমি সে অসহায় বিধায় তুমি তাকে বিয়ে করে তুমি তাকে সুন্দর একটা জীবন দেবা, কিন্তু তুমি যে টাকার জন্য বা চেকের জন্য করবে এটা কিন্তু খারাপ না।
হ্যাঁ আমি, হ্যাঁ
কিন্তু চেকটা নেওয়ার
ভাই
একদমই
পরে 6 মাস থেকে তুমি
ওই টাকাটা নিয়ে তো আবার ওর পিছনে ভাঙতে হইতো না।
এটা ভালো, লজিক্যালি ঠিক আছে।
হ্যাঁ আলটিমেটলি এটাই তো হইতো।
ভাই, রাফসানকে টাকা দেওয়া হলে
এই যে এই ক্যামেরা বন্ধ, উল্টা পাল্টা কথা বলে পিড়ে আর ছাদ থেকে ফালাই দিব, বারান্দা
শোনো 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 শোনো
এটা ছাদ না,
থেকে ফালাই দিব,
শোনো ভাই, বিষয় হচ্ছে যে
এটা বারান্দা।
বারান্দা থেকে ফালাই দিব, রেলিং নাই।
আমি বলি ও যে টাকাটা পেতো সেটা কিন্তু খারাপ না, কারণ পুরুষ মানুষ কিন্তু টাকার জন্যই ছোটে, পুরুষ মানে পুরুষ মানুষ।
পয়সা
এখন
ভাই রে ভাই কি কি কথা বলে
তুমি যদি চেক থেকে 1 কোটি টাকা পাও, তার পিছনে তুমি ব্যয় করবা।
ভাই। ওর বাবা একটা
তুমি যদি স্ক্রিপ্টে যদি এটা থাকতো তাহলে কিন্তু তুমি কিন্তু ও কিন্তু কি কি না কেন্দ্রীয় চরিত্র, মুখ্য চরিত্র, তুমিও কিন্তু আর একটা ভাইটাল ক্যারেক্টার তুমি চলে আসতে কিন্তু।
আচ্ছা যাই হোক, আমি এখন হচ্ছে এই শোর গেস্ট, সরি হোস্ট। আচ্ছা যাই হোক,
এত নিজে জানে না এতে কি, এতে কেউ ধরো,
আচ্ছা, আমি এতক্ষণ থাকলাম, আমার পেমেন্টটা পাঠা দিও। আমি ফাও মানি ইন্টারভিউ দিই না, আমার অ্যাকাউন্টে পাঠাই দাও টাকা,
এর হাতে নাই গড়ি।
ওকে ওকে
আর সুইস ব্যাংকে দিও, সমস্যা নেই।
ওকে। সো রাফসান, আমরা র্যাপিড ফায়ার খেলবো।
বলেন।
বলেন আপনার প্রিয় অভিনেত্রীর নাম বলেন।
আমার প্রিয় অভিনেত্রীর নাম হচ্ছে <clears throat> jenny ইয়ে ইয়ে Angelina Jolie,
কি? Angelina Jolie. আপনার প্রিয় অভিনেতার নাম বলেন,
শাহরুখ খান।
বাংলাদেশের মধ্যে বলেন।
বাংলাদেশের মধ্যে প্রিয় অভিনেতা হচ্ছে গিয়ে মানে পার্সোনালি আমার কাছে খুব পছন্দ হচ্ছে তৌসিফ মাহবুব ভাইকে, খুব ভালো লাগে অ্যাক্টিং এর জন্য না, মানে হয় না যে অভিনেতা হিসেবে ভালো লাগে।
আর প্রিয় অভিনেত্রী?
বাংলাদেশের মধ্যে প্রিয় অভিনেত্রী অপি করিম, খুব দুর্দান্ত লাগে,
সিনিয়র সিনিয়র senior senior.
অনেক ভালো লাগে। বোঝে না, নতুন নতুন।
আপনি না তো, এই জন্যই তো বুঝলাম। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, তারপর
সো আপনার প্রেম ভাঙছে কটা?
প্রেম ভাঙছে কয়টা মানে কি?
ব্রেকআপ
দেখেন প্রেম ভাঙছে কয়টা ব্যাপারটা বললে খারাপ লাগে, বা প্রেম করছি দুইটা তিনটা, এই তো লাইফে দুই তিনটা প্রেম, ওই তো দুই তিনটাই গেছে ব্রেকআপ টেকআপ হয়ে।
ব্রেকআপ হয়েছে লাইফে দুই তিনটা, ব্যাপার না, দুই তিনটা কোনো ব্যাপার, লাইক রাফসানের এক্সপ্রেশন এরকম।
না আসলে not like that actually,
তাইলে এখানে ওই যে দরজায় ঠোকা দিয়ে কষ্ট প্রকাশ করেন যে আপনি ছেঁকা খেয়েছেন।
না এই এরকম দুই তিনটা, ঠিক আছে, এটা হওয়া উচিত ছিল।
দুই তিনটা ব্রেকআপ হচ্ছে, দুই তিনটা আবার অনমোর টেক।
ব্রেকআপ হচ্ছে দুই তিনটা।
হুম হুম
বাহ, পেমেন্ট ছাড়াই অ্যাক্টিং করা লাগতেছে রে।
তো রাফসান, এবার রাফসান বলেন, জীবনে কখনো কখনো মেয়েকে শাড়ি গিফট করেছেন?
আরে কপাল, একটা পিৎজা খাওয়ার জন্য কত কিছু করতেছি না।
একটা পিৎজা খাওয়ার জন্য কত কিছু করতেছে। মানে আমি টপিক আনবো, আমি টপিক আনলে রাফসানের সব গোমর ফাঁস হয়ে যাবে ইন্টারভিউতে।
আপনি যদি চান বলেন সসম্মানে এখান থেকে আমি ওইদিক চলে যাই। অসম্মান কেন করার চেষ্টা করতেছেন?
ও বাই the way, আমি গেস্ট এনেছি, আমি চা খাচ্ছি, গেস্টের হাতে চা নেই, সরি, কারণ এটা আমার সেট, সো আমাকে সম্মান দেখিয়ে চা দিয়ে গেছে, গেস্টকে দিয়ে নেই, সো আমি কিছু করতে পারবো না।
বাহ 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 বাহ, what a podcast. মাল্টা, হ্যাঁ এটা পডকাস্টই তো, মানে মাল্টাটি সাথী না, মাল্টাটি উইথ সাথী, ঠিক আছে।
What a broadcast! আচ্ছা
আরেকটা ভালো ক্যাপশন, মাল্টাটি উইথ সাথী, রাফসানের হাতে বালতি, ঠিক আছে। চলো হবে হবে কত থাকে।
হবে। কিন্তু আমার এই শোতে রাফসানকে কি কি কোশ্চেন করা উচিত এবং রাফসানকে কি কি ডেয়ার দেওয়া উচিত, রাফসানের থেকে কি কি সত্য জানার জন্য মানে ট্রুথ বের করা উচিত, আপনারা কমেন্ট করে জানাবেন।
হুম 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 ওকে ফাইন, কোনো সমস্যা নাই, আমি স্বচ্ছ ভাই, পুরো সলিড, যা বলবেন তাই অ্যান্সার দিয়ে দিব।
হুম হুম
মানে এ আমার কাছে 7-8টা ট্রিট পাই, ওগুলো দেই না দেখা খালি কিছুতে কিছুটা খোঁচা দেয়, এটা একটা সিক্রেট ছিল বলে দিলাম, এছাড়া আর কিছু বলার নাই।
হুম
ট্রিট গুলো আস্তে আস্তে সব দিয়ে দিব আগামী 2-3 বছরের মধ্যে, ঠিক আছে?
হুম। ও আচ্ছা, আপনি বলেন যে আপনি লাস্ট হচ্ছে যে ট্রিট দিতে চাইছিলেন আপনার পেজে টাকা ইনকাম হওয়ার কারণে।
সব বলে দিছি কিন্তু। না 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 না, no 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 no, এটা আপনার ব্লগ আছে, এগুলো কাইটা দিয়ে এগুলো রাইখেন না, ইজ্জতের দফা রফা হয়ে যাবে।
No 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 no, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, ওই দিন আপনি ট্রিট দিয়ে গেছেন। নো নো নো, এটা তো দিব না, দিব দিবই দিব।
আসলে এমন কিছুই না, যা দেনা পাওনা আছে সব শোধ করে ফেলবো ইনশাল্লাহ খুব দ্রুত, ঠিক আছে? তাও এরকম ভাবে মনোযোগ নিয়ে টাইনা হেঁচড়া।
দেখেন আমি প্রুফ রেখে দিচ্ছি,
ও
আমি প্রুফ রেখে দিচ্ছি। কয়টা ভিডিওতে একজন মানুষকে বলা যায় অ্যাকচুয়ালি ট্রিটের কথা?
আমার না প্রচন্ড মাথা ঘুরতেছে। হ্যাঁ, দরজাটা কোথায়?
পড়ে যান।
এদিকে বলতে
ওকে, সো আমরা এখন শুটে যাব এবং আমাদের ব্রেক টাইম চলছিল, সো আমরা ফান মজা করেছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই দেখো আমি আমার সেটে আমার গেস্টকে কিভাবে আপ্যায়ন করি।
গেস্ট নিজে নিজে রান্না করতে যায় নিয়ে আসে, এরকম ভাবে আপনি আপ্যায়ন করেন? ছি।
গেস্ট আসলে লেবু পানি,
বাজেটলেস পডকাস্ট
এই পডকাস্ট কি?
এটাকে পডকাস্ট বলে,
আপনি কখনো আপনার শোতে আমাকে ইনভাইট করেন, যাব।
ওইটা তো ব্রডকাস্ট হয়।
আমার উদ্দেশ্যে দুইটা ভালো কথা বলেন।
তার মতো ভালো, সুন্দর, সুশীল ভাবে কেউ কাউকে পচাইতে পারে না। চমৎকার গুণ তার। তার আরো একটা গুণ, সে অনেক সুন্দর করে হাসতে জানে। হেসে হেসে আপনার সব সিক্রেট বলে দিয়ে বাস দিয়ে দিবে, ঠিক আছে? এর চেয়ে ভালো গুণ আর হইতে পারে না।
আপনি কি করলেন?
না বলতে বলতে আমার পেজের কথা বলে দিছে, সবকিছু আরেকটু হলে বলে ফেলছিল, ইজ্জতের দফা রফা হয়ে যেত আরেকটু হলে আমার।
আপনি দুইটা গুণে, আপনি তো দুইটাই আমাকে পচানোর জন্য কথা বললেন। আমি কি মাইন্ড করেছি?
এগুলো পজিটিভ। আপনি কত সুন্দর সুশীল ভাবে, কয়জন পারে বলেন তো?
আমি কত সুন্দর সুশীল ভাবে পচাইতে পারি সেটা বলছেন?
খালি একমাত্র আমি পারি, আর কেউ পারে?
ওকে, রাফসানকে পচাই আসলে।
না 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 না, নো নো নো, এটা আপনার ভিডিও, আপনার ভিডিওতে পৌঁছে যাবে না। আমার ভিডিওতে আপনি এসে আমাকে পৌঁছাবেন। হ্যাঁ, আমার ভিডিওতে এসে আপনি আমাকে পৌঁছাবেন। আমরাই তো আমাদেরকে দেখবো নাকি? না, এটা বাকওয়াস না, এটা হচ্ছে গিয়ে মাল্টা টি উইথ সাথী, রাফসানের হাতে বালতি, ঠিক আছে? বাস ডান।